আমলে ইমানে আমলে যারা পাকা, আল্লাহর কোরআন বলে এ দুনিয়ার সৃষ্টির মধ্যে তারা সেরা। হীরকখণ্ড কোহিনূর রানী এলিজাবেথের মাথার মধ্যে শোভা পাইছে 70 বছর। একটা কোহিনূরের দাম হলো 3500 মার্কিন ডলার। এইখানে যদি 1000 টাকার বাংলা টাকা ভাঙ্গাইয়া বস্তা বাইন্ধে যদি দেওয়া হয়, আপনারা সবাই মাথায় করে নিয়ে শেষ করতে পারবেন না। একটা হীরকখণ্ডের দাম এত। এই হীরকখণ্ড যদি মাটির নিচে 100 বছর রাখা হয়, মাটির নিচেও এটা হীরা, মাটির উপরেও এটা হীরা, মাটির নিচেও কোহিনূর, মাটির উপরেও কোহিনূর। শাহজালাল মাটির নিচেও শাহজালাল, মাটির উপরেও শাহজালাল। শাহপরান মাটির নিচেও ওলি, মাটির উপরেও ওলি। 360 আউলিয়া মাটির নিচেও ওলি, মাটির উপরেও ওলি। আবু মুসলিম আল খাওলামি মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। হুজুর গাউসে পাক মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। বাবা খাজা বাবা আজমিরি মাটির উপরে ওলি, মাটির নিচে ওলি। কথা কোন ঠিক কিনা? মাটির উপরেও সেরা, মাটির নিচেও সেরা। কোরআন বলে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে সেরা। তাদের মাজার যারা ভাঙতে চায় ওদের গিরে গাট্টি বাইরিয়া একবারে ভাঙ্গে হাতে ধরাই দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ফরিদপুরের বাসায় বলে দিয়ে গেলাম, একবারে বাটাম চালান মেরে দিতে হবে, আর কোনো দলিল লাগবে না। দলিল হলো বাটাম বাখারি শরীফ। বুখারী শরীফ দিয়ে দরকার না, বাখারি ও কাদা মতো বাখারি চালান মেরে দিত শটাং শটাং একবারে। এটা হচ্ছে বাখারি শরীফ। এর উপরে কোনো দলিল নেই। উরে মারে, উরে বাপরে, উরে আব্বারে, শেষ। যা দলিল দিয়ে যা। ফাজলিমের একটা সীমা থাকা উচিত। কোরআন বলতেছে উলাইকা হুম খায়রুল বারিয়া, সৃষ্টির মধ্যে তারা সেরা, মাটির উপরেও সেরা, মাটির নিচেও সেরা। কথা কোন ঠিক কিনা? মাটির উপরেও সম্মানিত, মাটির নিচেও সম্মানিত। বলে কি মুসলমান, কোরআন পরিবর্তন হবে না। আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকাবে, কোরআন পরিবর্তন হবে না, আল্লাহর আইন আর পরিবর্তন হবে না। আল্লাহ যাহা বলেছেন তার কখনো পরিবর্তন হবে না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহ বলতেছেন আল্লাহর কালামের কোনো পরিবর্তন নাই। অপর জায়গায় আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহর ওয়াদার কোনো খেলাফ হয় না। আল্লাহ যাহা বলেছে তাহাই হবে, যাহা বলেছে তাহাই হবে। তার মানে আল্লাহর ওলিরা উপরেও ওলি, নিচে ওলি, উপরেও সেরা, নিচেও সেরা। কথা কোন ঠিক কিনা?
মুসলিম
খাওলামির কথা বলছিলাম, উনাকে মারার জন্য চেষ্টা করলো রোমানরা, কিন্তু মারতে পারল না। পরে উনি আবার মদিনাতে আসছেন, আবু বকর সিদ্দিকরে পাইলেন, কালেমা পড়লেন। হযরত আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি উনাকে ইয়ামান দেশে পাঠানো হলো কালেমার দাওয়াত দেওয়ার জন্য। তখন ইয়ামান একটা ভণ্ড নবীর উদ্ভব হলো। এই ভণ্ড নবী বলল আমি নবী। ইয়ামানের বহু নব মুসলমান ওই ভণ্ড নবীর দলে চলে গেল, ইমান হারা হয়ে গেল। আবু মুসলিম আল খাওলামি আল্লাহকে বলে, আল্লাহ আমার তো কোনো সৈন্যবাহিনী নাই, আমার তো কোনো শক্তি নাই এত বিরাট বাহিনীর বিরুদ্ধে লড়াই করার। আবু মুসলিম প্রতিবাদ করে বললেন, না না, আমাদের নবী আখিরি নবী, নবীর পরে আর কোনো নবী নাই। ভণ্ড নবীর লোকজন তাকে ধরে নিয়ে চলে গেল। হ্যাঁ আবু মুসলিম, তুই যদি আমাদের নবীকে নবী না মানিস তাহলে তোকে আগুন জ্বালাই আগুনের মধ্যে পোড়ায় মারবো। আবু মুসলিম আল খাওলামি চ্যালেঞ্জ ছুড়ে দিল, হে ভণ্ড নবীর লোকেরা, আমাকে তোরা হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দে, যদি আগুন আমারে পোড়ায় তাহলে বুঝবো আমার নবী মিথ্যা, আর আগুন যদি আমারে না পোড়ায় তাহলে তোদের নবী মিথ্যা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। হযরত আবু মুসলিমের হাত পা বেঁধে সেই দিন ভণ্ড নবীর লোকেরা আগুনের মধ্যে ছুঁড়ে মারল। আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম জ্বলে না। আসতে হলো কেন জোরে বলে? একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলে আলা ইন্না আউলিয়া আল্লাহ, একজন অলির নামে মাদ্রাসা, তাও কোন অলি? 360 আউলিয়ার এক অলি, তাও কোন অলি রে বাপ? যিনি তলোয়ার চালিয়েছিলেন এই জমিনে সিফা সালার প্রধান সেনাপতি, যার মাধ্যমে এই জমিনে কালেমার বীজ বপন হয়েছে, তিনি সেই অলি সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহের নামের মাদ্রাসা। কথা কন না কেন, ঠিক কিনা? আমাদের দেশে বহু জনের নামের মাদ্রাসা আছে, কিন্তু 360 আউলিয়ার অলির নামে মাদ্রাসা খুব কমই আছে। অলিমুদ্দিন সলিমুদ্দিন নামে মাদ্রাসা, নসিমুদ্দিন করিমুদ্দিন নামে মাদ্রাসা, কিন্তু যাদের মাধ্যমে সিন্নি খাইলাম মোল্লা পাই চিনলাম না, যাদের দিয়ে ইসলাম পাইছি তাদের নাম আমরা ভুলে যাচ্ছি।
আবু মুসলিম আগুন জ্বলে, আবু মুসলিম জ্বলে না। আগুন জ্বলল, আবু মুসলিম জ্বলে না, ঘন্টার পর ঘন্টা জ্বলে। আবু মুসলিম জ্বলল না, পাগড়িও পড়ল না, জুব্বাও পড়ল না। সব ভণ্ড নবীর কাফেররা পালায় চলে গেল, বাকিরা ঈমান আনয়ন করে কালেমা পড়ল। আবু মুসলিম আল খাওলামির বিজয় হলো। ইয়ামান থেকে ভণ্ড নবীর উম্মত এবং ভণ্ড নবী পলায়ন করলো। আমার নবীর কালেমা বিজিত হলো সেই দিন আবু মুসলিম আল খাওলামির কারামতে। তার মানে বোঝা গেল অলিরাও উপরে অলি, মাটির নিচেও অলি। দুনিয়ার আগুন যাদেরকে স্পর্শ করে না, আখেরাতের আগুন তাদেরকে ধরবে না। কি কথা কোন ঠিক কিনা? ওই আবু মুসলিম আল খাওলামির জীবনের আরেকটা ঘটনা বলার জন্য আমি এত দূর আসছি। খুব গরিব মানুষ ছিলেন আবু মুসলিম আল খাওলামির স্ত্রী একদিন ডাক দিয়ে বললেন, স্বামী রে, মেহেরবানি করে বাজারে যান, বাচ্চারা না খাওয়া আছে। আবু মুসলিম আল খাওলামি বললেন, বিবি আমার বাজার করার মতো পয়সা করি আমার হাতে নাই। বিবি ডাক দিয়ে বলল, স্বামী সারাদিন সুতা বানাইছিলাম, এই সুতা কেটে বানায় বিক্রি করে বাজার থেকে 3 পয়সা আমি আয় করছি। এই 3টা পয়সা নিয়ে যান বাজার থেকে, কিছু হলেও বাজার নিয়ে আসেন, বাচ্চাদের মুখে খাবার তুলে দিয়ে ওরা না খাওয়া আছে। আবু মুসলিম আল খাওলামি মাত্র 3টা পয়সা নিয়ে বাজারে গেলেন। বাজারে দোকানে মাল কিনতে যাবেন, এমন সময় এক ভিখারি এসে বললেন, হুজুর আমি গরিব মানুষ, দয়া করে আমাকে কিছু ভিক্ষা দিয়ে দেন। কোরআন বলল, আম্মাসাইলা ফালা তানহার। নবী গো, সাইল যারা, ভিক্ষুক যারা, তাদেরকে কখনো ধমক দিবেন না। উম্মতকে শিখাবেন ভিক্ষুকরে যেন উম্মতে ধমক না দেয়। নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ বলে, বান্দা আমি ইচ্ছা যাকে খুশি, তু ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা, যাকে খুশি ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে আমি আল্লাহ ইজ্জত ছিনাই নেই। আল্লাহর কোরআন বলতেছে, হুজুর কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে খুশি আমি রাজত্ব দেই, যাকে খুশি দুনিয়া দেই, যার কাছ থেকে খুশি দুনিয়া ছিনাইয়া দেই, রাতের আধার ভিখারি বানায় দেই। এই বাংলাদেশে যদি একটা ভূমিকম্প হয়, আমার দেশের কিছু ঢাকাইয়া বেডি আছে, ওই বাড়ির মালিক আছে কিছু বেডি, এমন ভাবের বাপ যে ওই বেডি মনে আমার দেশের প্রধানমন্ত্রী। কি কথা কন না কেন? খুব ভাবলা বেডি, বেডির বাউ কত আর অহংকার কি, ওরে বেডির বেডিস, হ্যাঁ বেডি কোথাকার। আমার দেশের গরিব মানুষ, ওদের বাড়িতে চাকরানি থাকে, কাজের মেয়ে থাকে, এই মহিলারা কাজের মেয়েদেরকে মারে। বাপ আপনারা জানেন না কি নির্যাতন হয়, ওরা গরিব মানুষ বলতে পারে না। এই মহিলারা কাজের মেয়েদেরকে পিটায় মারে, খুব অত্যাচার করে। বাজান যারা কাজের মেয়েদেরকে পিটায় মারে, ছোট ছোট বাচ্চাদেরকে যারা আঘাত করে, ওরা মানুষ নামের জানোয়ার, ওরা শুয়োরের চাইতে নিকৃষ্ট। কথা কোন ঠিক কিনা? শুয়োরেরও ধর্ম আছে তো ওদের ধর্ম নাই, এটা শুয়োরের চাইতে নিকৃষ্ট, মানুষের আওতার মধ্যেই পড়ে না। মনোযোগ দিয়ে, এই ঢাকা শহরে যদি একটা ভূমিকম্প হয়, ওইরকম বহু বেডি সকালবেলা ভিখারি হয়ে যাবে। কি কথা কন না কে? বাড়িটা ভেঙ্গে আস্তে করে পড়ে যাবে, ওই বেডি ভিক্ষা করে খাবে, সময় লাগবে না। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহর কোরআন বলে আম্মাসাইলা ফালা তানহার, ভিক্ষুককে ধমক দিবেন না, সাবধান, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, বিনয়ের ভাষা দিয়ে বলবেন মা মাফ করে দেন। যদি না দিতে পারেন তবে উত্তম হলো কিছু না কিছু দিয়ে বিদায় করা, কিছু না কিছু তারে দেওয়া। যে কিছু না কিছু দেয় কিয়ামতের ময়দানে সে উৎকৃষ্ট হবে, আর যে কিছু না কিছু না দিয়ে বিদায় করে কিয়ামতের ময়দানে সে নিকৃষ্ট হবে আল্লাহর আদালতে। কিছু না কিছু দিয়ে দিয়ে কিপটেমি করেন না। বাহুবলের মুসলমান আবু মুসলিম আল খাওলাবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, তিনটা পয়সা মাত্র আছে, যদি ভিখারিরে দেই বাজার করব কি, বাচ্চা কাচ্চা না খেয়ে আছে, এই সামান্য অর্থ কিছু পরিমাণে হয়তো বাজার হবে এক বেলার।
চিন্তায় পড়ে উনি কোনো কথা না বলে অন্য দোকানে চলে গেলেন, ভিখারিকে পাত্তা দিলেন না। কিন্তু কিছু নাসরে ভিখারি আছে, ভিক্ষা না দিলে পাস ছাড়ে না। কি আছে না নাই? আমি একদিন টঙ্গি দিয়ে মাঝখান যেতেছি মাহফিল পুবাইলে, তখন তো আমার গাড়ি নাই, এই বিআরটিসি বাসে বসে রয়েছি। তো এই টঙ্গীর আবদুল্লাপুর থেকে টঙ্গীর জাম, তো মাঝখানে এসে বসে রয়েছি বিআরটিসির দোতলা বাসের নিচতলায়, যে টঙ্গি নাই মেয়ে, এরপরে মাঝুখানের আবার গাড়িতে উঠবো। এক ভিখারি উঠে কয়, হুজুর দয়া করে কি ভিক্ষা দেন। তো করোনারও 4-5 বছর আগে, তো তখন 2 টাকার দাম আছিল। তো ব্যাগটা খুলে আমার আগে থেকে এরকম একটা ব্যাগ আমি সাথে নিয়ে রাখি। অনেকে ভাবে এর ভিতরে মনে হয় জাদু টাদু আছে, হুজুর এই ব্যাগ থাকে কি? অনেকে গবেষণা করে খুঁজে পায় না। আমাকে ব্যাগের ভিতরে মাল থাকে, মাল একবারে টান দিয়ে বার করে টেকার টাইনে দেবো তো বুঝবি জ্বালা কারে কয়। তো খুব মনোযোগ দিয়ে এই আপনার ভিক্ষুকরা 2 টাকা বাইর করে 2 টাকা দিলাম। তো এমন ডিজিটাল, হুজুর আমি 2টা ভিক্ষা লই না। তা আমি বললাম যে তুমি এত বড় জমিদার, তা ভিক্ষা করবার আইছো কে? উল্টে 5 টাকা দেখে আপনার 5টা দিয়ে গেল। সারা বাসের মানুষ আমার দিক তাকায় রয়েছে, আমি লজ্জায় আমি আর নাই, আমি আরে সর্বনাশ করলো কি, আমার ইজ্জত পাঞ্চার করে ফেলেছে একবারে, ইজ্জত প্লাস্টিক আজকে। এরকম কিছু বেহা ভিক্ষুক আছে। তো পরে 5টা দিয়ে আমি কি মাফ সবচেয়ে বাপ তুই মাফ করে দিদি, যা যা যা, পরে 5টা দিয়ে দিছি। বুঝতে পারছেন, ডিজিটাল ভিক্ষুক আর কি। তো যাই হোক, এরকম কিছু ভিখারি এসে বেহায়া ভিক্ষা ও পাস সারে না। তো ওই ভিক্ষুক করছে কি, আবু মুসলিম আল খাওলামি রহমতুল্লাহ পাস সারে নাই। উনি অন্য আরেকটা দোকানে গেছে, একটু চিন্তা করলো যে আমি একটু সরে যাই, যদি ভিখারিটা অন্যদিকে চলে যায় তাহলে আমার এই বাজার সদাই করে নিয়ে যাব। তো পিছনে যাইয়া আবার হুজুর আমি গরিব মানুষ, আমার কিছু দেন। আবু মুসলিম আল খাওলামি রাহিমাহুল্লাহ ভিখারিকে 3টা পয়সা দিয়ে বিদায় করে দিলেন। কিন্তু এখন কি করবেন চিন্তায় পড়ে গেলেন। পয়সা করি নাই, বিবির টাকা নিয়ে বাজারে আসছে, যদি বাজার না করে বাড়ি যায় বউ তো ঝগড়া করবে, বাচ্চারা না খাওয়া। আবু মুসলিম আল খাওলামি চিন্তায় মগ্ন হয়ে বাজার থেকে বের হওয়ার সময় দেখলেন একটা কাঠের দোকানে কাঠের গুঁড়া পাওয়া যায়। কাঠ কাটলে পরে যে গুঁড়া বেরোয় না, এটা কি কয়? করাতের গুঁড়া। তো এই করাতের গুঁড়া কিছু জুগাইয়া ব্যাগের ভিতরে ঢুকেছে, আর কিছু বালি ব্যাগের ভিতরে ওটার ভিতরে মিক্সার করে ঢুকে ব্যাগের মুখ সুন্দর করে বাইন্দে হাঁটতে হাঁটতে বাইতে নিয়ে এসেছে।
বাড়ি আনিয়া ঘরের দরজায় টুকা দিয়ে ঘরের দরজার সামনে রেখে আবু মুসলিম আল খাওলামি চলে গেলেন। স্ত্রী ভাবছে স্বামী আমার বাজার করে নিছে, ওই ব্যাগটা নিয়ে চলে গেলেন। আবু মুসলিম আল খাওলামি আর পিছনে তাকান নাই, উনি চলে গেলেন। সারাদিন আর বাড়ি আসেন নাই, সারাদিন মসজিদে নামাজ পড়তেছে। চিন্তা, স্ত্রীকে আমি দিয়ে গেলাম বালি আর কুড়া, কাঠের গুড়া আর বালি দিয়ে গেলাম, স্ত্রী আমাকে কি বলবে? চলে গেলে মসজিদে যায় নামাজ পড়ে আর কান্দে। বাড়ি আসছে রাত্রিবেলা এসে নামাজ পড়ার পরে স্ত্রী ডাক দেখে, স্বামী আমার সারাদিন কোথায় ছিলেন? বাজার সদাই দিয়ে চলে গেলেন, আমি রুটি টুটি বানাই আপনার জন্য রেডি করে রাখছি। আবু মুসলিম আল খাওলামি কয়, বিবিরে আটা পাইলে কোন জায়গায়? আপনি তো দিয়ে গেছেন। হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ না, হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন দান করলে মাল বাড়ে না কমে? হ্যাঁ হ্যাঁ। মৃত্যু হবে এটা সত্য না মিথ্যা? হায়াত সত্য না মিথ্যা? হায়াত সত্য, মরণ সত্য, কবর সত্য, হাসর সত্য। একটা বিচি দিয়ে আল্লাহ আম গাছ থেকে আম খাওয়ায় 50 বছর, একটা জাম গাছের বিচি থেকে আল্লাহ জাম খাওয়ায় 50 বছর, একটা কাঁঠাল গাছ থেকে 50 বছর ধরে আল্লাহ কাঁঠাল খাওয়ায়, ছোট্ট একটা বিচি থেকে কাঁঠাল হইল 50 বছর। একটা ছোট্ট বিচি থেকে আল্লাহ আম জাম কলা কাঁঠাল খাওয়াইলো 50 বছর, বছরের পর বছর। বাজানো একটা বিচি থেকে যে আল্লাহ 50 বছর আম খাওয়াইতে পারে, কাঁঠাল খাওয়াইতে পারে, 1 টাকা আল্লাহর রাস্তায় দান করলে 70 টাকা আল্লাহ বাড়াই দিবে। এটাই আল্লাহর ওয়াদা। বিশ্বাস করে যারা দিতে পারবে তারাই বুদ্ধিমান। কথা কোন ঠিক কিনা? আবু মুসলিম আল খাওলামি কান্দার বলে, বিবি কই পাইলা তুমি আটা? বলেন, স্বামী আমার, আপনি তো সকালবেলা আটা দিয়ে চলে গেলেন বাজার থেকে, এত সুন্দর আটা তো আমি জীবনে কোনোদিন পাই নাই। স্বামী রে, কোন দোকান থেকে আটা আনছিলেন? আগামী থেকে এই দোকান থেকে বাজার করবেন, এটা খুব ভালো আটা, এত মজার রুটি আর কোনোদিন আমি খাই নাই। আবু মুসলিম কান্দার কয়, বিবি রে, হা, এই দোকান থেকেই আটা আবার আনতে হবে, এই দোকানের আটার মধ্যে ভেজাল নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর দোকানের আটার ভিতরে কোনো ভেজাল নাই রে বিবি। আবু মুসলিম কাদের কা, বিবি রে, আল্লাহর দোকানের আটার মধ্যে কোনো ভেজাল নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। দান করিলে মাল বাড়ে। আল্লাহর কোরআন বলে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। মরণ আসার আগে দান করে দাও, মরণ আসার আগে দান করো। মরণ কখন আসবে আমরা কেউ জানি না। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে। এত পরে চা মরে গেলি চা দিবে, চিন্তা করতে পারছেন? হুজুর মরে যাক গিয়ে অসুবিধা নেই, চা কবরে যায় চা দিয়ে আসবারি। আমাদের দেশের সিস্টেম কি জানেন দাদা? শুনে রাখেন সত্যি কথা, মানুষ যখন মরে যাওয়ার সময় হসপিটাল যায় এখন আ করে থাকে, হুশ নেই। তো মাইয়া যায়, ফুলা যায়, নাতি যায়, ফুতি যায়, বিয়ে যায়, বিয়েন যায়, খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফুতো ভাই, শ্বশুর বাড়ি, শালা বাড়ি, সুমন্দি বাড়ি, শালি বাড়ি, সব আত্মীয় স্বজনরা যায়। আম নেয়, কলা নেয়, কাঁঠাল নেয়, পাইপে নেয়, এই গরুর গোশ, খাসির গোশ, মহিষের গোশ, কবুতরের গোশ, পোলাও, বিরিয়ানি, আতা সাতা লেতা খেতা যা আছে সব চারপাশে নিয়ে জমা করে থয়। মাইয়া কান্দে, ও আব্বা তোমার জন্য কবুতরের গোশত আনছি রে আব্বা, তুমি খাও না কে রে আব্বা, চাইয়ে রইছো কে আব্বা? কত খারাপ কইছি, ওরে কান্দন কারে কয়। মানে আব্বাই চিন্তা করে, ওরে বড় পড়া, আমি তাজা থাকতে আনলি না রে, আমি মরার সময় তুলে আইছো। বুঝতে পারছেন? খাওয়ালি জিন্দা অবস্থায় খাওয়াই, মরে গেলে খাওয়া কবরে দিয়ে লাভ নাই। বাবা মা যদি জিন্দা থাকে তো আগে থেকে খাওয়াই দিবে, ভালো মন্দ খাওয়াবেন, বুঝতে পারছেন? বেশি বেশি খাওয়াবেন। আব্বা মা যদি জিন্দা থাকে তাহলে ভালো ভালো জিনিস বেশি করে বাপ মারে খাওয়াবেন, আদর করে খাওয়াবেন। তাহলে আপনার জন্য আল্লাহ তিনটে জিনিস দেবে। ওই হুজুর বলে গেছে, এমন এক তাফসির পাইছি, একটা হলো হায়াত, আর একটা দৌলত, আর একটা ইজ্জত। দেখেন না হুজুরের চেহারা এখনো নষ্ট হয়েছে না, মায়ের দোয়া। বুঝতে পারছেন? তিনটে জিনিস পাবেন, হায়াত, দৌলত, ইজ্জত। বাবা মার খেদমত করবেন, বাপ মারে বেশি বেশি খাওয়াবেন, খাইতে যা চাবে তাই কিনে কিনে খাওয়াবেন।
খাওয়াবেন এগুলি, ভুল করবেন না, আমাদের মতো যাতে ভুল না হয়। বাবা মা কবরে চলে গেলে আর সুযোগ হবে না বাপ, ওনারা জিন্দা থাকা অবস্থায় খাওয়াবেন বন্ধু, আল্লাহ রিজিক কমাবে না। বুঝতে পারছেন? দুনিয়াতে হালাল খাবেন, মানুষ ঠকাবেন না। আল্লাহর দুনিয়াতে যারা মানুষ ঠকায় তারা নিজেরা ঠকে, তারা জিতে না। কথা ঠিক কিনা? বহু মানুষ কবরে চলে গেছে, এরা আর ফিরে আসে নাই। এদেশের কোটি কোটি টাকার মালিক, বনানী গোরস্থান, ওই তারপরে ওই আর একটা কি গোরস্থান আছে ঢাকায়, হ্যাঁ আজিমপুর গোরস্থানে যার পাশে যারা দেখবেন কোটি কোটি টাকার মালিক, কবরের পাশে কেউ নেই। আহা, যাদের জুলুমের শিকার কত মানুষ হইছে, তাদের কারণে কত চোখের পানি মানুষ ঝরাইছে। হ্যাঁ, কবরের পাশে কেউ নেই, কুত্তাও নেই। কি কথা কর না কে, খারাপ করছি? কুত্তাও নেই, লাভ নেই। অতএব দুনিয়ার থেকে বুঝে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। হুজুর মাদ্রাসার জন্য কালেকশন করছে, আবার কয়ে গেছে আপনি 500 টাকা হলে উঠে, তো না উঠালি হয়, 500 টাকা করে কারা দিবেন কন? হুজুর আমার জন্য 500 টাকা থুয়ে গেছে, 500 টাকা চাইছে দিয়ে কিপটেমি করে 500 টাকা দিয়ে না, একটু বাড়াই চাড়াই দিয়ে কন। আর কি আছেন কন, কে কি দিবেন বলেন মাদ্রাসার জন্য, বলেন 2 মিনিট 5 মিনিট।